ব্যাগপত্র গুছিয়ে ইনশাল্লাহ মক্কা থেকে মদিনার উদ্দেশ্যে রওনা দিব। রুমের কার্ড জমা দিয়ে দিচ্ছি আমরা।
বিদায় মক্কা, ইনশাল্লাহ আবারও দেখা হবে। আমরা সবাই রেডি যাওয়ার জন্য মদিনায়।
তো মক্কায় এসেছি কয়েকদিন হয়ে গেছে, উমরা করলাম, ঘুরলাম, বিভিন্ন ঐতিহাসিক স্থান আমরা ঘুরে ঘুরে দেখলাম। এখন আমরা খাওয়া দাওয়া করব, আর মদিনায়ও তো যেতে হবে, শুধু মক্কা ঘুরলে তো হবে না, যেহেতু সফরে এসেছি। তো এইখানে রয়েছে চিলি চিকেন, পুরো লাল রঙের, এবং এটার মধ্যে এত পরিমাণ মরিচ দেয়া হয়েছে। তো অনেকগুলো আনা হয়েছে চিলি চিকেন, এর মধ্যে মিশারির খাওয়া শেষ, মিশারির মামা মামি সবাই খেয়ে ফেলেছে, এবং আমাদের সাথে যে দুইজন সফর সঙ্গী রয়েছেন তারাও খাওয়া দাওয়া করেছেন। এখন আমরা খাবো, মানে আমি আর মিশারির আব্বু খাবো। রয়েছে পরোটা, এখানে রয়েছে ডাল ভুনা, পেঁয়াজ, কাঁচামরিচ, লেবু, আর হচ্ছে চিলি চিকেন। তো আমি বিসমিল্লাহ করি। মিশারির আব্বু মিশরাতকে কোলে নিয়েছে। তো কোনটা খাবো আগে, ডাল না চিকেন? চিকেনটাই আগে খাই। বিসমিল্লাহির রহমানির রহিম। নাম হচ্ছে চিলি চিকেন, কিন্তু আবার এক্সট্রা চিলি খাইতে হইতেছে আমার, তার মানে বুঝেন কি পরিমাণ ঝাল, মানে মিষ্টি মিষ্টি লাগতেছে, সস দিয়ে একদম ডাবায় লাগছে। এই যে লাল কালার দেখতেছেন, এগুলো সবই হচ্ছে সস, সসের কেরামতি। সৌদি আরবের সব ডিস্ট্রিক্ট থেকে মক্কায় খাবারের দাম সবচেয়ে বেশি, তারপর মদিনায়। কারণ এই যে হাজার হাজার লক্ষ লক্ষ হাজি আসে প্রতিদিন মক্কায়, এই খাবারগুলা কোথা থেকে আসে? বিভিন্ন জায়গা থেকে আসে, এখানে যে রান্না বান্না করে, এবং রেস্টুরেন্টের চাহিদা এত বেশি, হোটেল আর রেস্টুরেন্ট এই দুইটার চাহিদা অনেক বেশি, খাবারের দাম বেশি। যারা মক্কায় হোটেল দিয়ে বসেছে তারা মনে করেন কোটিপতি, এত পরিমাণ দাম খাবারের। যারা উমরা ভিসায় প্যাকেজ নিয়ে আসেন মক্কা মদিনাতে, তাদের জন্য অনেক সুবিধা, কারণ সব প্যাকেজের উপর যায়। আর যারা ব্যক্তিগত খরচে আসে তাদের উপর দিয়া ঝড় তুফান যায়। তো বৃহস্পতি, শুক্র এবং শনি এই তিন দিন হোটেল ভাড়া অনেক বেশি, খাবারের দাম মনে হয় বেশি থাকে, কারণ মানুষ বেশি থাকে।
তো একটু বুটের ডাল টেস্ট করি। আলু নি লবণ দেয়নি, বুটের ডালে লবণ কম হয়েছে। চিলি চিকেনই মজা লাগতেছিল খাইতে। তো দর্শক বন্ধুরা, আমরা খাওয়া দাওয়া শেষ করে ব্যাগপত্র গুছিয়ে ইনশাল্লাহ মক্কা থেকে মদিনার উদ্দেশ্যে রওনা দিব। তো এখানে গিয়ে কি কি করি, কিভাবে নবীর রওজা জিয়ারত করি, ঘুরে ফিরি, কি কি দেখি, সবকিছুই কিন্তু আপনারা একের পর এক জানতে পারবেন, দেখতেও পারবেন। তো সাথেই থাকুন।
তো মক্কায় থাকাকালীন অবস্থায় আমরা শুধু জুমার নামাজ কাবা ঘরের সাথে আদায় করি নাই, প্রত্যেক ওয়াক্ত নামাজ যতদিন মক্কায় ছিলাম প্রত্যেক ওয়াক্ত নামাজ জামাতের সাথে কাবা ঘরের আশেপাশে আদায় করেছি আলহামদুলিল্লাহ। এবং এত মুসল্লি প্রতি ওয়াক্ত নামাজের সময় হাজার হাজার লক্ষ লক্ষ মুসল্লি কোথা থেকে যে জড়ো হয় অলৌকিকভাবে, এটাই হচ্ছে ইসলামের শক্তি। আর দেখুন কড়া রোদের মধ্যে কাবা ঘর তাওয়াফ করা হচ্ছে, কাবা ঘর জিয়ারত করা হচ্ছে, umrah_haj করা হচ্ছে। মানুষের কত ধৈর্য, কত শক্তি, কত সাহস। কাবা ঘরের কাছে গেলে কোথা থেকে যে শক্তি আসে সেটা একমাত্র আল্লাহই জানে। নয়তো এত বৃদ্ধ বৃদ্ধ মানুষ যারা হুইল চেয়ারে চলাফেরা করে তারা কিভাবে umrah_haj করে বলেন?
Bere bere bi gusti gusto mato.
আবার স্যার রাইখা যাইতেছে।
হুম, তো এই যে আমাদের মালপত্র ব্যাগপত্র নিয়ে এখন আমরা বের হয়ে যাচ্ছি মদিনার উদ্দেশ্যে। তো এই যে বিদায় আদায় নিয়ে যাইতেছি গা, রুম নাম্বার তিনশো চার, রুম নাম্বার তিনশো পাঁচ। ওইটা হচ্ছে তিনশো চার, এটা হচ্ছে তিনশো পাঁচ। বিদায় বিদায় মক্কা বিদায়। কার্ড দিছ?
আমি দিছি।
রুমের কার্ড জমা দিয়ে দিচ্ছি আমরা। আর গাড়ি পার্কিং করে আসছিল এক জায়গায়, ওইখান থেকে গাড়ি আনতে যাইতেছে। আনলে তারপর আমাদের মালপত্র নিয়ে আমরা সরাসরি গাড়ি তুলবো। মিশাতে যে সিকারে ব্যাগপত্র গুছানি দেখে ভাবছে ওরে রাইখে বুঝে আমরা চলে যাবো। হ্যাঁ, ফুর্তি করতেছ, আমরা চলে যাব। হ্যাঁ, আমরা নবীর জন্মস্থান রেখে নবীর রওজা দেখতে যাব না? জন্মস্থান দেখা শেষ, মক্কা দেখা শেষ, এখন যাব মদিনা। কি দেখিস? ওনারা আসতেছে। তো আমাদের সাথে আরো দুইজন যে সফর সঙ্গী ছিলেন মহিলা, ওনারাও আসতেছে। আমার সফর সঙ্গীরা চলে এসেছে। হুম, আমরা সবাই রেডি যাওয়ার জন্য মদিনায়। হুম, চলে তো যাব। আপনারা আরেকবার দেখেন মক্কাটা। আমাদের হোটেলের সামনেই রয়েছিল একটা পাহাড় এবং হোটেল, শুধু হোটেল আর হোটেল এরিয়াতে। আর সামনেই হচ্ছে আর ওই যে দেখা যাইতেছে মসজিদুল হারাম। আসসালামু আলাইকুম, বিদায় নিয়ে চলে যাইতেছে, আবার যেন আসতে পারি দেখতে। ওই যে দেখা যাইতেছে, দেখতেছেন আপনারা? এখন সময় হচ্ছে সকাল সাড়ে দশটা।
তো দর্শক বন্ধুরা, পরিবার নিয়ে আবারও এসেছিলাম মক্কায়। আলহামদুলিল্লাহ মনের আশা পূরণ হয়েছে, সবাইকে নিয়ে umrah haj করেছি। তো এখন আমরা আবার যাব কোথায়? নবীর রওজায়। তো সবার কাছ থেকে দোয়া কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।